আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। প্রথম আমিত্ব বিসর্জন দিতে হবে, আমাতে আমিত্ব অহংকার বরত্ব চুরমার করে দিতে হবে। নিজের মধ্যে নিজে তাকওয়া ও আনুগত্য নিজের মধ্যে ধারণ করতে হবে। কলবের প্রথম স্তরে সুদূরের মোকামে শয়তান থাকে, আমি আমি থাকে আমি আমি থাকে, তাকে বিনাশ করতে হবে। তারপর কুমন্ত্রণা থেকে সাবধান থাকতে হবে। কলবের প্রথম স্তরে মক্কুম শয়তান কুমন্ত্রণা দেয়, অবস্থান করে। আর কলবের সপ্তম স্তরে পরম মহান মালিকের নূর, পরম মহান মালিক অবস্থান করেন। বলেন না সুবহানাল্লাহ। তাই সাধক আম জনতা সকলকে ভালো মন্দ কম্পেয়ার করে চলতে হয়। শয়তান মকুম কুমন্ত্রণা দেয়, নেগেটিভ চিন্তা ভাবনায় আমাদেরকে জাল ফেলে, নানা ধরনের ঝুট ঝামেলায় ফেলে। পরম সুবুদ্ধির স্মরণ ধ্যান খেলের দিকে বান্দা বান্দিকে নিয়ে যায়, ভাবের দেশে পজিটিভের দিকে। তাই কুমন্ত্রণাকে হটিয়ে দিয়ে কুমন্ত্রণাকে হটিয়ে দিয়ে বাদ দিয়ে বাদ দিতে পারলে পরম মানে মালিকের সাথে কানেকশন হয়, পরম মহান মালিকের সাথে কানেকশন হয়, কথা হয়, মনের কথা আদান প্রদান হয়। সুবহানাল্লাহ। মানব দেহে ছয় রিপু রয়েছে, কাম, ক্রোধ, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ। এই ছয় রিপু মানুষকে নানা ঝামেলায় ফেলে দেয়, আম আসল মানুষ হতে দেয় না, বান্দা হয়ে দাঁড়ায়, বাধা হয়ে দাঁড়ায়। যারা একটু ভালো চিন্তা ভাবনা গবেষণা করে চেষ্টা করে নেগেটিভকে এড়িয়ে চলতে পারে আমানুগণ, তাহারা ক্রমশ সাধনা করতে করতে আল্লাহর বন্ধুতে পরিণত হয়। তবে এর পূর্বে মানবদেহে ছয় লতিফা রয়েছে। সুবহানাল্লাহ। এই ছয় লতিফার মধ্যে এই ছয় লতিফাগুলো কোথায় কোথায় রয়েছে সেগুলো আমরা বলার চেষ্টা করব ইনশাল্লাহ। জি নফস এক, নফস নাভির চার আঙ্গুলের নিচে এবং এর রং হালকা বেগুনের বেগুনের কালারের। সের বুকের ছাতি বুক বা বুক বলে চলে এবং এর রং সাদা। কলব বুকের বাম দিকে দুধের চার আঙ্গুল নিচে, এর রং হালকা হলুদ বর্ণের, এটাকে ওহিয়াল কলফ বলে, যেখানে আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দাবান্দির কাছে ভালো মন্দের মেসেজ মেসেজ আসে, স্বপ্নে হোক বা ওহির যুগে হোক, এটা বান্দাবান্দির কাছে আসে। চার, এই ওহিয়াল কালবে সকল মেসেজ ভালো মন্দ অবগত হওয়া যায়। পরম মহান মালিক অবস্থান করেন। এর স্তর পরিধি এক এক দিক হতে এক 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 দিক হতে সত্তর হাজার রাস্তার সময় আলোক রশ্মি অতিক্রম করতে হয়। এরপর আশেক মহান মালিকের সাথে দেখা সাক্ষাৎ মেরাজ হয়। বলেন না সুবহানাল্লাহ। রুহ বুকের ডান দিকে অবস্থান রয়েছে। এটা মূলত মহান মালিকের কুদরত, জ্যোতির্ময় নূর এবং রং হালকা লাল জ্যোতির্ময়ের মতো, দুধের চার আঙ্গুল নিচে। কফি কপালের মধ্যভাগ, কফি কপালের মধ্যভাগ এবং হালকা কালো রঙের মতো। ছয়, আকফা মাথার তালু, এর রং হালকা সবুজের মতো। এর সাথে সত্তর হাজার লতিফা রয়েছে। কলবের সাথে এর কানেকশন ব্লাড এবং রক্ত বা পশম বা শরীরের হাজার হাজার ছোট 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 বড় রগ সমূহের মধ্যে কণিকা রয়েছে। একটা সময় সাধক জেকেরের সাথে সাথে এই সত্তর হাজার সত্তর হাজার লতিফাও জারি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। তখনই মনসে হেল্লাস বলেছিলেন আনাল হক আনাল হক। সাধনা এমন একটি স্তর, যে স্তরে পৌঁছলে মালিক মান মালিক সাধকের হয়ে যায়, সাধক মালিকের হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। আশেক মাসুকের প্রেমের খেলা এখানে। এর সাথে আরও চারটি লতিফা রয়েছে: নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমান্না, নফসে মুলহেমা। নফসে আম্মারা অসংযমী নফস, যে নফসদারি দেহ নানা অপকর্মে লিপ্ত, কিছু মানে না, কিছু মানতে চায় না, কাউকে সে কেয়ার করে না। দুই, নফসে লাওয়ামা সংযমী বা অসংযমী নফস, কিছু মানে বা কিছু মানে না, ভালো মন্দ বুঝেও আবার বুঝে উঠতে পারে না। তিন, নফসে মুতমাইন্না শান্তপ্রিয় নফস, যে সাধনার বলে ভিতরের খানাসরূপী শয়তানকে বের করে দিতে পেরেছেন, পরমকে আপন করে নিয়েছেন, যেমন নিজ মুর্শিদ গুরু মহান রাসূল মহান আল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা মোতাবেক যিনি পরিচালিত হচ্ছে, নিজেকে পরিচালনা করতেছেন।
আপন করে নিয়েছেন। পরম তাকে আপন, আপন মানে বন্ধু বানিয়ে নিয়েছেন। পরম মানে মহান মালিকের সন্ধান, মহান মালিকের রাজি খুশি। সাধারণ মানুষ থেকে মহান মালিকের বন্ধু হয়ে গেল। সুবহান। অলিয়া উলিয়াগণ, অলিয়া উলিয়াগণ বলেন না সুবহান না। মাওলাহুল মাওলা ফালাহুল কুল, যিনি মহান মালিকের হয়ে যান, মালিকও তাহার হয়ে যায়। বলেন না সুবহান। বুখারী মুসলিম রয়েছে, তার হাত, চোখ বা পা আমার হয়ে যায়। সুবহানাল্লাহ। তিনি যাহা চায় আমি তাহা দিয়ে থাকি। হাত দিয়ে সুখ মহান মালিক বলতেছেন, যে বান্দা আমার হয়ে যায় আমি তাহার হইয়া যাই। বললেন না সুবহানাল্লাহ। নফসে মুলহেমা, একদম সর্বস্তরের মাকাম। এলহামপ্রাপ্ত নফস, ওহিপ্রাপ্ত নফস নবী রসুলদের কাছে আসতো মহান মালিকের পক্ষ থেকে ওহি, আর অলিদের কাছে আসে এলহাম। এই আর এলহাম প্রাপ্ত নফস, ওহিপ্রাপ্ত নফস মহান মালিকের বন্ধু বা প্রতিনিধি হন বা নায়েবে রসুল হন। মহান মালিক সকলের সাথে কথা বলেন না, একজনের সাথে বা একজন প্রতিনিধির সাথে কথা বলেন, সকলের সাথে তিনি কথা বলেন না। বলেন না সুবহান। রিয়া রিপু পুষে ইবাদত বন্দেগী হয় না। তাই আমাকে আমাকে আপনাকে কলবকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে জিকির স্মরণের মাধ্যমে। এইভাবে আমরা জিন্দেগি পরিচালনা করতে পারলে আমরা মোমেন বান্দায় পরিণত হব, আত্মার মুক্তি আসবে এবং মহান মালিকের রাজি খুশি আমরা দুনিয়ার থেকে সুসংবাদ পেয়ে পরপারের দিকে পাড়ি দিতে পারবো ইনশাআল্লাহ। জি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।